প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন যে ফুরফুরা শরীফে অনেক দিন ধরে অনেক মানুষ তারা মুরিদগণ, দাদা হুজুর পীরকে বলা মুরিদগণ ভক্তরা আসে, ফুরফুরা শরীফে উন্নয়ন হয় না। কিন্তু ভাই বলা বলি কথা, সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন যে ফুরফুরা শরীফ বড় দরবারে মাটির মসজিদ ছিল, যেখানে পায়খানা পেশাবখানা ছিল আছে, সে বিল্ডিং মানে সেটাকে ভেঙে আবার নতুন করে নির্মাণ করা, নতুন করে করা হবে। সে দেখেন বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে, দেখুন, সে দেখতে থাকুন। আর আপনারা পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। দেখুন, এটা হলো ফুরফুরা শরীফ বড় দরবার। এই যে একটা মসজিদ আছে না, মাটির মসজিদ, বাইরে নতুন মসজিদ করে তার পেছনে যে যেখানে টাইম, এই যে এটা আপনারা দেখছেন না পুকুরের পাশে, এটা হলো উজুখানা ছিল না, এটা ভেঙে দিয়ে এটা ভেঙে দিয়ে এটা নতুন করে করা হচ্ছে। মানে এটা পেশাবখানা ছিল, এটা ভেঙে নতুন করে করা হবে, যেহেতু সামনে বিধানসভা ভোট। হ্যাঁ, কেন?
মিডিয়া করবে না, মিডিয়া করবে না।